আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ রকি, প্রত্যাশা' টিভি স্টুডিও থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমরা পূর্বের ন্যায় নিয়মিত যে বিভিন্ন অতিথিদেরকে নিয়ে এসে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অনুষ্ঠান পরিচালনা করব। সেটারই আলোকে আজকে আমাদের স্টুডিওতে একজন অতিথি রয়েছেন, যিনি আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছেন, তিনি হচ্ছে আব্দুল্লাহ আল নোমান মাসুম, সিনিয়র শিক্ষক, বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা। ওনার কাছ থেকে আমরা আজকে ইসলামী সঙ্গীত শুনবো আর ইসলামী সঙ্গীত সম্পর্কে বিস্তারিত জানবো এবং কেমন কাটছে ওনার জীবন, গল্প গল্পে ওনার কাছ থেকে জানতে জানতে শুরু থেকে শেষ পর্যন্ত সময় কাটাবো ইনশাল্লাহ। আশা করি সাথে থাকবেন। ওনার সাথে আমরা একটু পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন কাটছে দিন?
আলহামদুলিল্লাহ।
যাক, আমাদের স্টুডিওতে আপনি আসলেন, এতে আমরা অনেক আনন্দিত। আমরা গান শুনবো, যে গানগুলা শোনার পাশাপাশি আমরা নিজেরাও পরিবর্তন হব, নিজেদের সাংস্কৃতিক যে জগৎটা সে জগৎ সম্পর্কে আমরা জানবো। এতে করে নতুন প্রজন্ম যারা আছে গানের দিকে তাদের রয়েছে, আর সেখান থেকে বেরিয়ে এসে যেন ইসলামের সংস্কৃতিতে এসে পৌঁছায়, সে লক্ষ্যে আপনি আমাদেরকে আজকে প্রথমে কোন গান শোনাবেন?
মনোযোগ মনোযোগ।
আসলে আমি প্রথমে যে গানটা শোনাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে রিসেন্টলি যে আমাদের গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত বাংলাদেশের জন্য দেশকে ভালোবেসে যারা তাদের প্রাণ বিলিয়ে দিয়েছেন, প্রাণ বিলিয়ে দিয়ে শহীদ হয়েছেন, শহীদদের উদ্দেশ্যে আমরা আমি একটা সঙ্গীত পরিবেশন করতে চাচ্ছি আর কি। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। সেই দিন আর নয় বেশি দূরে, সকালের সূর্যটা ওই দেখা যায়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। সাহসের সাথে বলিয়ান হয়ে বাতিলের বিষ দাঁত ভাঙতে হবে। পাঁজরের তর তাজা রক্ত ঢেলে জালিমের মসনদ রাঙতে হবে। সাহসের সাথে বলিয়ান হয়ে বাতিলের বিষ দাঁত ভাঙতে হবে। পাঁজরের তর তাজা রক্ত ঢেলে জালিমের মসনদ রাঙতে হবে। সাথে নিয়ে কোরআনের দীপ্ত মশাল, ইমানের সাথে পথ চলো নির্ভয়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। মৃত্যুর কোনো ভয় পায় না যারা, দেয়ালে দেয়ালে স্লোগান লিখে। প্রতিটি সংকট দুর্যোগে তারা আল্লাহর রাহে জানি লড়তে শিখে। মৃত্যুর কোনো ভয় পায় না যারা, দেয়ালে দেয়ালে স্লোগান লিখে। প্রতিটি সংকট দুর্যোগে তারা আল্লাহর রাহে জানি লড়তে শিখে। ওরাই তো শহীদের সঙ্গী সাথী, দিন কায়েমের দীপ্ত সেনা। বাধার প্রাচীর শত পাহাড় ফেলে তাদের গতি রোখা যায় না। ওরাই তো শহীদের সঙ্গী সাথী, দিন কায়েমের দীপ্ত সেনা। বাধার প্রাচীর শত পাহাড় ফেলে তাদের গতি রোখা যায় না। বাঁধ ভাঙা ওই জোয়ারানো জালিমেরা ভেসে যাবে নিশ্চয়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়। সেই দিন আর নয় বেশি দূরে, সকালের সূর্যটা ওই দেখা যায়। শহীদের পথ ধরে আসবে বিজয়, রক্তের সিঁড়ি বেয়ে আসবে বিজয়।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল্লাহ আল নোমান সাহেব। আমরা সুন্দর একটা গান শুনেছি, আমাদের হৃদয়টা আসলে শীতলই হয়ে গেছে, কারণ আমরা এই সুন্দর পরিবেশ, চলাফেরা, বিভিন্ন ধরনের কথা বলা, এই স্বাধীন একটা দেশ পাওয়ার পিছনে নতুন শহীদদের একটা ভূমিকা রয়েছে, তাদের একটা ত্যাগ রয়েছে, যাদের মধ্য দিয়ে, যাদের ত্যাগের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। তাদের লক্ষ্য রেখেই, তাদের কথা মাথায় রেখে আপনি প্রথম সঙ্গীতটা আমাদেরকে শোনানোর জন্য, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা গানের পাশাপাশি আমরা একটু জানতে চাই আর কি, ইসলামী সঙ্গীত আর সাধারণ সঙ্গীতের মধ্যে আসলে পার্থক্যটা কি?
ইসলামী সঙ্গীত আর সাধারণ সঙ্গীত আসলে পার্থক্যটা হচ্ছে, ইসলামী সঙ্গীতের ভিতরে আল্লাহর দিকে আহ্বান করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান ইসলামের পথে মানুষকে ধাবিত করার জন্য আহ্বান করা হয় এবং ইসলামী সঙ্গীত শুনলে মানুষের হৃদয়ে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে হয়, জান্নাত জাহান্নামের কথা মনে আসে। কিন্তু সাধারণ সঙ্গীত যেটা আমরা বিভিন্ন বাদ্যযন্ত্রের সাহায্যে যে সঙ্গীতগুলা শুনি, এই সঙ্গীতগুলায় আসলে আমাদের অন্তরের অন্তরের কোনো প্রশান্তি আসে না। পাশাপাশি আমরা শয়তানের শয়তানের রাস্তায়, শয়তানের ধোকায় আমরা বিভিন্ন এই গানের মাধ্যমে আমরা গুনাহে লিপ্ত হই।
আচ্ছা, হ্যাঁ, সুতরাং আপনি যেটা বোঝাচ্ছেন যে ইসলামী সঙ্গীত আসলে আমাদের মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুনিয়া এবং পরকালের জন্য কল্যাণ বয়ে আনবে। আর সাধারণ সঙ্গীতগুলো আমাদের দুনিয়াবি যে রং তামাশা শুধুমাত্র এটার উপরেই আমাদেরকে আকর্ষিত করে।
ইনশাআল্লাহ।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি ইসলামী সঙ্গীত চর্চা করব যারা আগ্রহী রয়েছেন। আমরা এখন কোন গানটা শুনবো?
আমি এখন যে গানটি পরিবেশন করতে চাচ্ছি সেটা আসলে আমি এই যে আপনি একটু আগে প্রশ্ন করছেন যে সাধারণ সঙ্গীত এবং ইসলামী সঙ্গীতের ভিতরে পার্থক্য। আমাদের বর্তমান সমাজে যে যুব সমাজ মানুষগুলো অপসংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে, আমাদের যে ইসলামী সঙ্গীত, ইসলামী সংস্কৃতির দিকে আহ্বানমূলক একটা সঙ্গীত আমি পরিবেশন করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন।
হাসনা হেনার ঘ্রাণে ভোলে না হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার ঘ্রাণে ভোলে না হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন।
ধন্যবাদ আব্দুল্লাহ আল নোমান আরও একটি সুন্দর গান শোনানোর জন্য আমাদেরকে। আমি আপনার গান শুনতে শুনতে আসলে মনের ভিতরে কেমন জানি গান গাওয়ার যে চিন্তা চেতনা এগুলো তৈরি হচ্ছে, যদিও আমার কণ্ঠটা ঠিক সেরকম না। আসলে গান শেখা, গান গাওয়া এই এগুলো কি আসলে খুব কঠিন কিনা, বা এটা যদি আমরা শিখতে চাই, যারা নতুন প্রজন্ম আছি আমাদের আগ্রহ সৃষ্টি হয়, এটা কি খুব ব্যয়বহুল, বা এটা খোঁজ শেখার জন্য আমরা যদি কোনো প্রতিষ্ঠান খুঁজতে চাই, এ বিষয়ে আপনার পক্ষ থেকে কী ধরনের পরামর্শ রয়েছে?
আসলে গান বিষয়টা হচ্ছে সাধনার বিষয়। গানটা আসলে কেউ আপনার কোনো প্রতিষ্ঠানে শেখানো হয়, গানের প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তবে গান প্রতিষ্ঠানে শিখিয়ে আপনার আপনাকে মানুষের মতো মানুষ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার নিজের থেকে চেষ্টা না আসবে।
আগ্রহ না থাকে।
আপনার আগ্রহটা হচ্ছে সবচেয়ে বড়, গানের প্রতি ভালোবাসা, আন্তরিকতা এবং আপনার প্রচেষ্টা। তো এখানে আপনার আমি বলবো বিভিন্ন প্রতিষ্ঠান এই সঙ্গীত, সুস্থ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি নিয়ে কাজ করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গানটা একটা সাধনা, গানটা একটা আলাদা একটা জগৎ। এই জগৎটার ভিতরে নিজে নিজেকে ঢুকিয়ে দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
না, ধন্যবাদ। আপনি বুঝতে চাচ্ছেন যে বিষয়টা হচ্ছে আমরা প্রতিষ্ঠান আছে, ভর্তিও হলাম, যদি নিজের মধ্যে চেষ্টা না থাকে, আমাদের আগ্রহ না থাকে, ঠিক এটা হয়ে উঠবে না। যদি চেষ্টা এবং আগ্রহ থাকে, কণ্ঠ খুব বেশি ভালো না হলেও হয়তো আমরা এগিয়ে যেতে পারি, কেমন?
অবশ্যই।
আর এর বাইরে কি ফেনীতে বা দাগনভূঞাতে এরকম কোনো সাংস্কৃতিক কোনো প্রতিষ্ঠান আছে কিনা, যদি আমাদের এখানকার কেউ চায় এই প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হয়ে নিজেরা এই ইসলামী সংস্কৃতিতে নিজেকে জড়ানোর জন্য, সেরকম কোনো তথ্য আপনার কাছে জানা আছে কিনা আমাদের দর্শকদের জন্য?
ফেনীতে আমি আসলে কিছুদিন যাবৎ একটা সাংস্কৃতিক সংগঠনের সাথে ছিলাম, যদিও আমার ব্যক্তিগত পারিবারিক কারণে ব্যক্তিগত কারণে আমি অনেক দূরে চলে এসেছি। আমি স্বরূপ সাহিত্য সাংস্কৃতিক সংসদের সাথে আমি প্রায় কিছুদিন যাবৎ জড়িত ছিলাম, প্রায় বছর খানেকের মতো।
জড়িত আছেন।
তো আমি আলহামদুলিল্লাহ ওখান থেকে অনেক কিছু শিখেছি, অনেক গুণীজনকে পেয়েছি কাছে, অনেক কাছ থেকে। তো আমি অনেক আমি বলবো যে একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকলে আপনার অনেক কিছু শেখার আছে। আর গানটা সবাই ইচ্ছে করলে সবাই পারবে, তবে গানটা সাধনার বিষয়, নিজের চেষ্টার বিষয়।
যাক, ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই দর্শক বুঝতে পেরেছেন যে চেষ্টা আগ্রহ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বাকিগুলো আল্লাহ চাইলে সহজ করে দিবেন। আমরা এটাও জানি যে পথে নামলে পথেই পথ দেখায়, তো সেই হিসেবে আমরা যার যেটা আগ্রহ থাকে আমরা সেটা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আমরা এই পর্যায়ে একটি গান শুনবো আশা করতেছি, আর আজকের জন্য শেষ গান বলা যায়, তো সেই গানটি কোন গান আমরা শুনবো?
আমি এখন গান যেই গানটা পরিবেশন করতে যাচ্ছি, আসলে আমাদের যারা ইসলামী অঙ্গনে কাজ করে, একামতের দিনের কাজ করে, আমাদের ভিতরে অনেক ভাই, আমি সহ অনেক ভাই আছি যে আমরা যে কথাটা নিজে বলি কিন্তু আমার আরেকজনকে উপদেশ দেই, কিন্তু আমি আমার নিজের বাস্তব জীবনে আমি সেটা প্রকাশ কাজে লাগাই না, আমি নিজের জীবনে পরিচালনা করি না।
কাজে লাগাই না।
এবং আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কোরআন পাকে বলেছেন যে যেটা তুমি তা বলো না যা নিজে করো না। আমি ওই আলোকে একটা সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছি, যে সঙ্গীতটার সুর করেছেন আমাদের এই দাগনভূঞা থানার গর্ব, আমাদের দাগনভূঞাবাসীর অহংকার, আমাদের প্রিয় ভাই শ্রদ্ধেয় রাকিবুল হাসান মিনার ভাই, আর সুর করেছেন সুর সম্রাট মশিউর রহমান। যে কথায় আমি বলি সে কথায় আমাকে মানার তৌফিক দাও, যে পথে আমি ডাকি সে পথে আমাকে চলার হেদায়াত দাও। আল্লাহ তোমাকে করেছি আমি আমার প্রিয়, আমাকেও করো তুমি তোমার প্রিয়। যে কথায় আমি বলি সে কথায় আমাকে মানার তৌফিক দাও। যে কথা থাকে না ঠিক নিজের কাজে, সে কথা না বলি যেন কারো মাঝে। যে পথে তোমার দিদার যায় না পাওয়া, সে পথে কভু যেন হয় না যাওয়া। যে কথা থাকে না ঠিক নিজের কাজে, সে কথা না বলি যেন কারো মাঝে। যে কথা থাকে না ঠিক নিজের কাজে, সে কথা না বলি যেন কারো মাঝে। যে পথে তোমার দিদার যায় না পাওয়া, সে পথে কভু যেন হয় না যাওয়া। আল্লাহ তোমাকে করেছি আমি আমার প্রিয়, আমাকেও করো তুমি তোমার প্রিয়। যে কথায় আমি বলি সে কথায় আমাকে মানার তৌফিক দাও। হৃদয় গহীনে আমার তুমি ছাড়া কেউ নেই, আর কারো কাছেও চাওয়া পাওয়া কিছু নেই। হৃদয় গহীনে আমার তুমি ছাড়া কেউ নেই, আর কারো কাছেও চাওয়া পাওয়া কিছু নেই। তুমি আমায় কবুল করো তোমার জান্নাতে, রোজ হাসরে আমল নামা দিও ডান হাতে। তোমার রহম ছাড়া মালিক পাব না নাজাত, কবুল করো তুমি এই মুনাজাত। আল্লাহ তোমাকে করেছি আমি আমার প্রিয়, আমাকেও করো তুমি তোমার প্রিয়। যে কথায় আমি বলি সে কথায় আমাকে মানার তৌফিক দাও। যে পথে আমি ডাকি সে পথে আমাকে চলার হেদায়াত দাও। আল্লাহ তোমাকে করেছি আমি আমার প্রিয়, আমাকেও করো তুমি তোমার প্রিয়।
ধন্যবাদ আব্দুল্লাহ নোমান সাহেবকে আমাদের এই স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে এখন সামনে শ্রোতা না থাকে সে বক্তার কোনো মূল্যায়ন থাকে না। ঠিক তদ্রূপভাবে স্টুডিও বলুন আর যাই বলুন, যদি সেখানে মেহমান না থাকে, আপনারা এসে যদি এই অনুষ্ঠানগুলোকে আলোকিত না করেন, এই স্টুডিওর কোনো মূল্যই থাকবে না। এজন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ এবং আমরা নিশ্চয়ই আশা করব আগামীতে আপনাদেরকে পাবো, আরও সুন্দর সুন্দর গান শুনবো। আর আমাদের প্রত্যাশা টিভি সম্পর্কে যদি আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং বিদায় নেবেন আমাদের দর্শকদের কাছ থেকে।
আমি আসলে প্রত্যাশা টিভিকে আন্তরিক ধন্যবাদ জানাতে জানাতে চাই যে প্রত্যাশা টিভি এই এরকম একটা সুন্দর প্রোগ্রামে আমাকে ডেকে ধন্য করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা টিভির দীর্ঘ আয়ু কামনা করছি, দীর্ঘ পথ চলা আল্লাহ তাআলা যেন তাদের পথ চলাকে সহজ করে দেন।
আমিন।
এবং আমি আরেকটা কথা বলতে বলতে চাই, সেটা হচ্ছে আসলে আমি প্রফেশনালি কোনো শিল্পী না, আমি গানটাকে ভালোবাসি, আমি আন্তরিকতা দিয়ে গান গাওয়ার চেষ্টা করি, জাস্ট এতটুকুই। আর আমি শ্রোতাবৃন্দদেরকে বলবো, যদি আমার গানের ভিতরে যেহেতু প্রফেশনাল নয়, আমি প্রফেশনালি নয়, সেহেতু আমার গানের ভিতরে ত্রুটি থাকবেই, তো আমার ত্রুটিগুলা আপনারা যেন ক্ষমা দৃষ্টিতে দেখেন, এতটুকুই বলা আর কি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমরা প্রতিনিয়ত একজন শিল্পী, রাজনৈতিক ব্যক্তি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে আপনাদের সামনে আনবো ইনশাল্লাহ, আশা রাখছি। এর বাইরে উনিও বলছেন উনি আসলে এরকম প্রফেশনাল কেউই না। আমরাও এই প্রত্যাশা টিভি নতুন করে চালু করেছি, ভুল ত্রুটি আমাদের থাকবে, আশা করি আমাদের সাথে থাকবেন, এগিয়ে যেতে সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা নিয়েই প্রত্যাশা টিভির স্টুডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রত্যাশা টিভি, ভালোর সাথে আলোর পথে।